হ্যালো বিএস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury আপনাদেরকে সাভার রাজাসনে চার শতাংশর একটি জমি আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে দুই পাশে বারো ফিটের রাস্তা। এই যে প্লটটা, এই পাশেও আপনার বারো ফিটের রাস্তা, এই পাশেও বারো ফিটের রাস্তা। এই দেখেন এখানে আরেকটা প্লট, এখানে এই প্লটটা আমরা বিক্রি করছি, আমি বিক্রি করছি এই প্লটটা দুই শতাংশ, এখানে দুই শতাংশ। তো এই এখানে আবার ভিতরে আরও প্লট আছে। এখানে হচ্ছে বারো ফিটের রাস্তা, একবারে ক্লিয়ার বারো ফিটের রাস্তা, কারেন্টের খুঁটি আছে এবং এই পাশে বারো ফিটের রাস্তা এই প্লটটা, এবং চার কাছ চারপাশে আপনার দশ ইঞ্চি বাউন্ডারি করা। আপনারা যারা সাভার রাজাসনে পৌরসভার ভিতরে যারা কম বাজেটের মধ্যে মাত্র বিশ লক্ষ টাকা, চার শতাংশ জমি মাত্র বিশ লক্ষ টাকা, যারা এই ধরনের জমি ক্রয় করতে চান তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখানোর চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এবং পাশে ফাউন্ডেশন বাড়ি আছে, আরেকটা ফাউন্ডেশনের বাড়ির কাজ চলতেছে। এই রাস্তাটা কিন্তু আপনার মেইন রাস্তার সাথে উঠে গেছে। এই রাস্তাটা আপনার সরাসরি আপনার ভবনে কাজ করলে আপনার ট্রাক নিয়ে আসতে পারবেন, একেবারে সামনেই আপনি কাছে এই প্লটের সামনেই ট্রাক নিয়ে আসতে পারবেন। আর রাস্তা যেহেতু বড় আছে, দামও আপনারা বুঝতে পারতেছেন। দামও হচ্ছে আপনার চার শতাংশ জমি, প্যাকেজ মূল্য হচ্ছে বিশ লক্ষ টাকা। তো এই জমিটা আপনারা দেখতে পারেন। এবং এখানে আশেপাশে কিন্তু এই দেখেন, এই যে দেখেন আরও প্লট আছে, আরও প্লট আছে, এগুলি এগুলি সবই প্লট করা। এগুলি এই রাস্তাটা বারো ফিট হয়ে ভিতরে আরও প্লট আছে। তো এই জমিগুলি আসলে বেসিক্যালি এই জমিগুলি হচ্ছে নিচু জমি, কিন্তু এই জমিটা আপনার মাটি ফেলে এটা কিন্তু মোটামুটি উঁচু করা হয়েছে। এই জমিগুলির মধ্যে বৃষ্টি বৃষ্টি বা বন্যার সময় হয়তো কিছু পানি জমে, তো এই জমিটার মধ্যে পানিটা উঠে না, এই জমিটা ভিটি উঁচা করে করা হয়েছে। আপনারা এখনই ঘর করলে এখনই আপনারা উঠতে পারবেন। আমার আশেপাশে কিন্তু ভাড়া চলতেছে এবং বাড়ি ঘর আছে, আপনারা ভিউয়ার্স দেখতেছেন। এই এই বাড়িটাও আমার চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে, ওই ভাই আমার চ্যানেলের মাধ্যমে ক্রয় করেছেন উনি। তো এগুলি আপনারা আসলে জিজ্ঞেস করতে পারলেই পাবেন। এই কাগজগুলি ভালো আছে, কাগজগুলি সুন্দর আছে, আপনারা দেখতে দেখতে পারেন। আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। তারপর আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখেন, এই যে আপনার বহুতল ভবনের কাজ চলমান আছে, দেখেন খুব মজবুত করে কিন্তু করতেছেন এই জমিটাই। দেখেন এখানে হচ্ছে সীমানা আর ওই পাশে হচ্ছে সীমানা। এই প্লটটা দেখেন। তো সাভার রাজাসন যদি আপনাদেরকে বলি, সাভার রাজাসন হচ্ছে পৌরসভার ভিতরে সাভারের আট নম্বর ওয়ার্ড। এবং আপনারা যদি সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন, সাভার স্ট্যান্ড থেকে আসলে আপনারা বিশ টাকার মধ্যে আপনারা এই সাইডটা চলে আসতে পারবেন। আর যদি আপনারা উত্তরা মিরপুর থেকেও আসেন তাহলে মিরপুর এক নম্বর থেকে যদি আপনি উঠেন, বলবেন যে আপনারা এই আকরাইন যাবেন, তা আকরাইন থেকে আপনারা বিশ টাকার মধ্যে রাজাসনে চলে আসতে পারবেন। এই চারপাশে কিন্তু দশ ইঞ্চি বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা নেই। তো এই জমিটার প্যাকেজ মূল্য হচ্ছে আপনার বিশ লক্ষ টাকা, চার শতাংশ, দুই পাশে একটি কর্নার প্লট। বেশ দেখেন এই দুই পাশে কিন্তু কর্নার প্লট, মাত্র বিশ লক্ষ টাকা। আপনারা জানেন রাজাসনে এখন এক শতাংশ জমি কিনতে গেলেই আট দশ লাখ টাকা লাগে। এই জমিগুলি আপনার এই নিচু জমির কাছাকাছি বিধায় একটু রেট কম। এই জমিগুলি যদি আবার আপনার উঁচু জমিতে কাছাকাছি হইতো তাহলে আপনার কিন্তু এই এক এক শতাংশ জমির দাম ছিল আপনার দশ লাখ বারো লাখ টাকা। এরকম একটা পজিশন যদি উঁচুতে কিনতে যেতেন তা আপনার দশ বারো লাখ টাকার উপরে লাগতো, যারা আপনার রাজাসনে জমি দেখছেন আপনারা জানেন। তো আসলে এই জন্যে আসলে জমি রেটটা অনেক কম, কারণ এই জমিগুলি এখন যদি আপনি ক্রয় করতে পারেন তাহলে একটু কমে পাবেন, কিন্তু এগুলি আপনার ছয় মাস এক বছর পরে এই চার শতাংশ জমি কিনতে হবে তিরিশ লাখ টাকার উপরে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।